সকলের অনুরোধে আজ আমরা Archer Queen-এর পার্ট 2 ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে জানতে পারবো ক্যালোপি রয়্যাল ক্লক অ্যাবিলিটি কিভাবে পেল, গবলিন কিং এর দেখা পেয়েছিল কিনা এবং শেষ পর্যন্ত সে Archer Queen হতে পেরেছিল কিনা। তবে তার আগে যারা Archer Queen-এর পার্ট 1 ভিডিওটি দেখেননি তারা দেখে আসেন, I button অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এরপরেও আমি হালকা রিক্যাপ দিয়ে দিচ্ছি। ক্যালোপি নামের এক ট্রুপ ছিল যে কিনা একজন যোদ্ধা হতে চাইতো। আর্চারি শেখার মাধ্যমে সে যোদ্ধা হতে চায়, কিন্তু আর্চারি শেখার জন্য তার কাছে আর্চারিদের প্রয়োজনীয় সামগ্রী ছিল না, যে কারণে সে আর্চার হতে পারছিল না। ঘটনাক্রমে উইজার্ডের সাথে তার দেখা হয়েছিল। তার কাছে সে জানতে পেরেছিল রয়্যাল ক্লক আর আর্চারি সামগ্রী সম্পর্কে। গ্র্যান্ড ওয়ার্ডেন এসব লুকিয়ে রেখেছিল যেন গবলিন কিং এসব না পায়। ঘটনাক্রমে ক্যালোপি বুঝতে পারে রয়্যাল ক্লক আর অন্যান্য সামগ্রী গবলিন কিং এর আশেপাশেই লুকানো আছে। সমস্যা হলো কেউ জানে না গবলিন কিং কোথায় আছে। বিস্তারিত জানতে পার্ট 1 দেখে আসেন। এরপরে কি হয়েছিল তা জানবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। যেহেতু পুরো ভিলেজের কেউই জানতো না গবলিন কিং কোথায় আছে, তার খবর জানতে না পারলে রয়্যাল ক্লোক আর কেভের রহস্য সমাধানও হবে না। তাই এবার ক্যালোপি উইজার্ডকে বলল, গ্র্যান্ড ওয়ার্ডেনের বইয়ে গবলিন কিং সম্পর্কেও তো লেখা ছিল, সেখান থেকে হয়তো কিছু জানা যাবে। ক্যালোপির কথা মতো উইজার্ড গ্র্যান্ড ওয়ার্ডেনের বই পড়ে, সেখানে লেখা ছিল গবলিন কিং রয়্যাল টেম্পেলে থাকতো। এখন সমস্যা হলো কেউ জানে না রয়্যাল টেম্পেল কোথায় আছে। পুরো ক্লাস ম্যাপে এরকম কোনো জায়গাই ছিল না। ক্যালোপি যেহেতু অনেক বুদ্ধিমান ছিল, তাই সে এবার তার মাথা খাটায়। সে বলে যে এসব অনেক আগের ঘটনা, যদি আসলেই এমন কোনো জায়গায় এক্সিস্ট করে থাকে তাহলে তা হয়তো অনেক পুরনো হয়ে গিয়েছে। তখন উইজার্ড এটা শুনে বলে যে আমি জানি রয়্যাল অ্যারেনার মধ্যে একটি জঙ্গল অ্যারেনা আছে। জঙ্গল অ্যারেনা হলো একটি পুরাতন অ্যারেনা যেখানে আগে গোল্ড কয়েন পাওয়া যেত। সেখানে সোনার তৈরি গবলিনের কিছু মূর্তিও ছিল। ক্যালোপি উইজার্ডের কথা শুনে বুঝতে পারে তাকে কোথায় যেতে হবে। সে রয়্যাল অ্যারেনার জঙ্গল অ্যারেনাতে যাওয়ার প্রস্তুতি নেয়। এ সময় উইজার্ড তাকে একটি স্পেল উপহার দেয়। তখন ক্যালোপি তাকে জিজ্ঞেস করে এটা কি? উইজার্ড উত্তর দেয় যে এটা তোমাকে কিছু সময়ের জন্য বড় করে দেবে, যা আমি কিছুদিন আগে বানিয়েছিলাম বুকস অফ এভরিথিং থেকে, তুমি এটা সাবধানে ব্যবহার করিও। এরপর ক্যালোপি জঙ্গল অ্যারেনায় যাওয়ার জন্য রওনা দেয়। সে জানে না জঙ্গল অ্যারেনা কেমন হবে, তাই সে অনেক এক্সাইটেড ছিল। কিছু সময় পর ক্যালোপি সেখানে পৌঁছে যায়। তার ভাগ্য ভালো ছিল যে সেখানে কোনো ব্যাটেল হচ্ছিল না। ক্যালোপি সেখানে গবলিনের বড় দুটি মূর্তি দেখতে পায়, পাশে একটি বড় গোল্ড স্টোরেজ এবং পিছনে একটি নদী। ক্যালোপি এসব দেখার পর বুঝতে পারে যে সে সঠিক জায়গায় এসেছে। গবলিন কিং এর দেখা সে এখানেই পাবে। এরপর সে গবলিন মূর্তির মুখে অদ্ভুত এক রাস্তা দেখতে পায়। যখন সে ভিতরে ঢুকে যায় তার মনে হয় সে অন্য এক দুনিয়াতে পৌঁছে গেছে। এরপরেই হঠাৎ তার দিকে কিছু তীর ধেয়ে আসে। ক্যালোপি যেহেতু আর্চার ট্রেনিং এর মাধ্যমে অনেক ফাস্ট হয়ে গিয়েছিল, তাই তার দিকে ধেয়ে আসা তীর সে মোকাবেলা করতে পেরেছিল। ক্যালোপি লক্ষ্য করে যেদিক থেকে তীর এসেছিল সেদিকে দুটি চোখের মতো কিছু একটা জ্বলছিল। কিছুক্ষণ পর আরেকটি তীর তার সামনে এসে পড়ে। তীরটির মধ্যে একটি কাগজের টুকরো ছিল।
যেখানে লেখা ছিল তোমার এখানে আসা একদমই উচিত হয়নি, আর নিচে লেখা ছিল ইগল I হার্টার্স। ক্যালোপি জানতে চাচ্ছিল কে এই ইগল I হার্টার্স, আর মেসেজটিতে যেহেতু লেখা ছিল তোমার এখানে আসা একদমই উচিত হয়নি, তাই ক্যালোপি ভাবে তার ফিরে যাওয়া উচিত নাকি সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত। আর কেই বা এই কাগজটি পাঠালো, কেই বা ইগল I হার্টার্স। এরপর ক্যালোপি তার চোখ বন্ধ করলো আর দীর্ঘশ্বাস নিল এবং তার সাথে আগে যা কিছু হয়েছে তা সে মনে করার চেষ্টা করলো। এবার সে তার চোখ খুললো এবং নিজে নিজেকে বলল, আমি এই কেপ ছাড়া কোথাও যাচ্ছি না। ক্যালোপি সেই আলোর দিকে যাওয়ার রওনা দিল। অনেকক্ষণ হাঁটার পরেও সে সেই আলোর কাছে পৌঁছাতে পারছিল না। সে যতই কাছে যাওয়ার চেষ্টা করলো ততই আলোটি পিছিয়ে যাচ্ছিল। সে বুঝতে পারছিল না যে এখানে আসলে হচ্ছেটা কি। ক্যালোপি এ সময় হাল ছেড়ে দিতে চায়, তখনই সেখানে ইগল I হার্টার্স এসে বলে, তুমি কি মনে করেছো এখানে এসে তুমি খুব সহজেই রয়্যাল ক্লক নিয়ে যাবে? গ্র্যানোডেন এটা এমনভাবে রেখেছে যে কারণে আজ পর্যন্ত গবলিন কিংও এটা খুঁজে পায়নি। এ সময় ক্যালোপি হান্টার্সকে উল্টো প্রশ্ন করে, তুমি কে, এখানে কি করছো? তুমি যেহেতু জানো এখানেই রয়্যাল ক্লক আছে, তাহলে তুমি কেন এটা নিচ্ছ না? হান্টার্স তাকে বলে, তুমি কি আমার সাথে মজা করছো? আগে বলো তুমি কে? আমি তো অবাক, তুমি কিভাবে এত দূর আসলে? ক্যালোপি সে প্রশ্নের জবাবে বলে যে আমার নাম ক্যালোপি, আমি প্রথম আর্চার যে কিনা ব্যারাক থেকে আসেনি। এরপর হান্টার্স তাকে হাসতে হাসতে বলে যে তোমার কি মনে হয় তুমি কার সাথে কথা বলছো? ক্যালোপি কিছু বুঝতে পারছিল না। তখন হান্টার্স সেখানে তীর দিয়ে আগুন জ্বালিয়ে চারপাশ আলোকিত করে দেয়। ক্যালোপি অবাক হয়ে দেখে যার সাথে সে এতক্ষণ কথা বলছিল সে আসলে একটি আর্চার। সেই আর্চারটি তখন তাকে বলে যে আমি গ্র্যানোডেনের তৈরি প্রথম আর্চার, আর দুঃখের সাথে বলতে হচ্ছে যে তুমি কখনো প্রথম আর্চার হতে পারবে না যে কিনা ব্যারাক থেকে আসোনি, কেননা আমি প্রথম আর্চার যে কিনা ব্যারাক থেকে আসিনি। ক্যালোপি তখন তাকে বলে যে তুমি এখনো বেঁচে আছো, তুমি তো গায়েব হয়ে গিয়েছিলে। সেই আর্চারটি তখন বলে, গ্র্যানোডেন কখনো চাইতো না রয়্যাল ক্লকের শক্তি যেন কোনো অসৎ কারো কাছে না যায়, তাই তিনি এটা আমাকে রক্ষা করার জন্য এখানে রেখেছেন, এজন্যই আমি হঠাৎ গায়েব হয়ে গিয়েছিলাম। এই শক্তি কেবল এক মহান যোদ্ধাই সামলাতে পারবে। যদি তুমি এই শক্তি অর্থাৎ রয়্যাল ক্লক পেতে চাও তাহলে তোমাকে আমার সাথে লড়াই করতে হবে, কেননা রয়্যাল ক্লক পাওয়ার একমাত্র উপায় আমার সাথে কোনো এক মহান যোদ্ধার লড়াই। ক্যালোপি তখন সেই আর্চারের সাথে লড়াই করার সিদ্ধান্ত নেয়। সে প্রথমে তার সাথে পারছিল না, কেননা আর্চারটি তার থেকে অনেক বেশি শক্তিশালী ছিল। এরপর ক্যালোপি উইজার্ডের দেওয়া সেই স্পেলটি খেয়ে নেয়। খাওয়ার সাথে সাথে তার সাইজ বড় হয়ে যায়। এবার ক্যালোপি আর্চারটিকে উদ্দেশ্য করে একটি তীর ছাড়ে, সেই তীরে আর্চারটি পড়ে যায়। এরপর ক্যালোপি তার কাছে গেলে আর্চারটি তাকে বলে, আমি এতদিন তোমারই অপেক্ষায় ছিলাম, তুমি সেই মহান যোদ্ধা, তুমি এই শক্তিকে সামলাতে পারবে। এরপরেই ক্যালোপি রয়্যাল ক্লক শক্তিতে বদলে যায়। তার হাতে কেপও চলে আসে, কিন্তু কেপটি অনেক ছোট ছিল, তাই সে উইজার্ডের দেওয়া সেই স্পেলটি কেপে ব্যবহার করে এবং সাথে সাথে কেপটিও বড় হয়ে যায়। ক্যালোপি এবার কেপটি পরে ক্লাস ভিলেজে চলে আসে। সে খুব খুশি ছিল, কেননা সে এখন পুরোপুরি আর্চার হয়ে গেছে। অনেক বড় হয়ে যাওয়ার কারণে ভিলেজে আসার পর কেউ তাকে চিনতে পারছিল না। তাই সে এবার উইজার্ডের কাছে যায়। উইজার্ডকে সে বলে রয়্যাল ক্লোক আর কেপ সে পেয়ে গেছে, কিন্তু সে আর নর্মাল হতে পারছে না, আর এই কেপটিতে বিশেষ কিছু নেই। উইজার্ড তাকে বলে, তুমি কি স্পেল কেপটি দিয়ে ব্যবহার করেছিলে? ক্যালোপি তাকে বলে, হ্যাঁ সে করেছে। তখন উইজার্ড তাকে বলে, আমি তোমাকে বলতে ভুলে গিয়েছিলাম যে এই স্পেলের ডার্ক এলিক্সার ছিল, ডার্ক এলিক্সার আর রয়্যাল ক্লক একসাথে ব্যবহার করার কারণে এটা তোমার অংশ হয়ে গিয়েছে। ক্যালোপি তাকে বলে, এর মানে কি? উইজার্ড তখন তাকে বোঝায়, ডার্ক এলিক্সার খুব পাওয়ারফুল এলিক্সার। ডার্ক এলিক্সার আর রয়্যাল ক্লক একসাথে ব্যবহার করার কারণে ডার্ক এলিক্সারের ইফেক্ট রয়্যাল ক্লকে পড়ে গেছে, যে কারণে তুমি আর ছোট হতে পারবে না, তুমি হয়তো আর এলিক্সারে বদলাতেও পারবে না। ক্যালোপি তখন উইজার্ডকে বলে, তুমি কি কিছু করতে পারবে? সে বলে, আমি চেষ্টা করব। ক্যালোপি জানতো এখন বিল্ডারই হয়তো কিছু করতে পারবে। সে বিল্ডারের কাছে চলে যায়। বিল্ডার তখন টাউন হল 9-এ কাজ করছিল। সে বিল্ডারকে তার সকল ঘটনা জানায়, কিভাবে সে বড় হয়ে গেছে, কিভাবে রয়্যাল ক্লক পেল ইত্যাদি। বিল্ডার তখন তাকে বলল, এটি যেহেতু ডার্ক এলিক্সারের ব্যাপার, এটি আর কখনো ভালো হবে না। আমি নতুন এক ডিফেন্স বানাচ্ছি, এক্সব্লো। তুমি চাইলে আমি তোমাকে মডিফাই করে ছোট একটি এক্সব্লো বানিয়ে দিতে পারবো। বিল্ডার তখন তাকে একটি মডিফাই মিনি এক্সব্লো বানিয়ে দেয়। পরের দিন ক্যালোপি যখন মিনি এক্সব্লো আর রয়্যাল ক্লোক অ্যাবিলিটি নিয়ে ট্রেনিং গ্রাউন্ডে যায়, তখন সকল আর্চার তাকে কুইন বলে স্লোগান দেয়। সবাই তাকে আর্চার কুইন মানা শুরু করে। এলিক্সারে রূপান্তর না হওয়ার জন্য সে ব্যারাকে যেতে পারে না, তাই ভিলেজে অ্যাটাক হলে তাকে সেখানেই দাঁড়িয়ে ডিফেন্স করতে হয়। তার সম্মানেই বিল্ডার তাকে একটি বারবারিয়ান কিং এর মতো আল্টার বানিয়ে দেয়, যেখানে সে বিশ্রাম নেয়। তো এই ছিল আর্চার কুইনের কাহিনী। এভাবেই সে একজন সাধারণ ট্রুপ থেকে আর্চার কুইনে পরিণত হয়েছিল। আশা করি গল্পটি সবার ভালো লেগেছে। কে কোথা থেকে দেখছেন এবং পরবর্তীতে কোন ট্রুপের উপর ভিডিও চান তা কমেন্টে জানিয়ে দিন। ক্ল্যাশ অফ ক্ল্যান্সের বিভিন্ন ট্রুপসের গল্প জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।